আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো পাসপোর্ট ছাড়া কিভাবে ইন্ডিয়া যাওয়া যায়। সময় করে পুরো ভিডিওটি দেখবেন এবং আপনি যদি ফাইল রেডি করতে না পারেন মেডিকেল ভিসা এই মুহূর্তে, তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু সামান্য কিছু আপনার সামান্য কিছু টাকা নিয়ে কিন্তু আমি ফাইল রেডি করে দিই। এ যাবৎ অনেক ফাইল রেডি করে দিয়েছি সাকসেসফুলি ইনশাল্লাহ। এবং আপনারা যদি না পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে ফাইল পাঠাতে পারবেন এবং সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করেন। তো এবার আসেন পাসপোর্ট ছাড়া কিভাবে বিদেশে যায় বা ইন্ডিয়াতে যায়। এটা আসলে সম্পূর্ণ একটা গুজব, বুঝছেন? এই যে অনলাইনে, ঠিক আছে, যেই রকম গুজব চলতেছে, মানে পাসপোর্ট ছাড়া বিদেশে যায়, পাসপোর্ট ছাড়া বিদেশে যায়। এক আমি ঢুইকে আমি দেখি যে ঘটনা কি, পাসপোর্ট ছাড়া বিদেশে ইন্ডিয়া যায় কিভাবে, এটা এটা কিভাবে পসিবল পাসপোর্ট ছাড়া? মানে তো বিস্তারিত আলাপ করি যে একটা নতুন একটা খবর আসছে, সেটা হচ্ছে আপনার ঢাকা পোস্টে একটা নিউজ ছাপাইছে। তো গতকালকে, আজকে আপনার পাঁচ তারিখ চার তারিখে একটা নিউজ ছাপাইছে, সেটা হয়েছে এরকম ছিল, পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করা বাংলাদেশিদের জন্য নতুন নিয়ম চালু। বুঝতে পারছেন, নতুন নিয়ম। যারা ধরেন পাঁচ মানে পাঁচ গত বছরে যারা বা পাঁচ তারিখে যারা পাসপোর্ট মানে ভিসা ছাড়া ইন্ডিয়াতে গেছেন, তাদের জন্য কি শাস্তি হতে পারে বা কাদের জন্য শাস্তিটা হবে না, এই বিষয়ে আজকে আলাপ করব। তো আসেন, এখানে কি বলছে, এখানে বলা হয়েছে বাংলাদেশি পাসপোর্ট পাশাপাশি আফগানিস্তানের, ও প্রথমটা বলে রাখি, বাংলাদেশি ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে পাসপোর্ট কিংবা অন্যান্য ভ্রমণ নথিপত্র ছাড়াই ভারতে যাওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা দেশটিতে অতিরিক্ত সময়ের জন্য অবস্থান করতে পারবেন। বুঝতেন? সোমবার থেকে কার্যকর হওয়া, মানে সোমবার একটা মানে ওদের আইন পাশ হয়েছে হওয়া ভারতের ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দুই হাজার পঁচিশের আওতায় এই সংখ্যালঘুদের কোনো ধরনের শাস্তিমূলক ব্যবস্থার আওতায় আনবে না, এটা বলছেন ওই দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ইন্ডিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো এতে বলা হয়েছে বাংলাদেশের পাশাপাশি আফগানিস্তান, পাকিস্তান ধর্মীয় নির্যাতন থেকে বাঁচতে গত একত্রিশে ডিসেম্বরের মধ্যে সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টান, this is the point, খ্রিস্টানও এখানে কিন্তু আছে কিন্তু মুসলিম নাই, বুঝতে পারছেন? তো আপনারা বুঝে নিয়েন যে মুসলিম কিন্তু এখানে নাই, মুসলিম সংখ্যাগরিষ্ঠ তো থাকতে পারে, পারে না? যে অনেক জায়গা আছে যেটা বাংলাদেশেরই অনেক জায়গা থাকতে পারে আছে যে মুসলিম মানে নামাজ পড়তে পারে পারে নাই বা মসজিদে আজান দিতে পারে না, এমনও বাংলাদেশে কিন্তু এমন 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 জায়গা আছে, বুঝতে পারছেন? আপনি যদি জানা থাকে আপনি কমেন্টস করে যাবেন আমি জানি। তো তারা কি করবে? তারাও তো সংখ্যালঘু নির্যাতন নির্যাতিত, ঠিক না? তারা যদি যায় তাদের কি হবে? যাই হোক, এত কথা বলবো না। তো কিংবা অন্যান্য ভ্রমণ নথি ছাড়াই ভারতে প্রবেশ করেছেন তারা এখানে অবস্থান অনুমতি তো পাবেন, এমনকি যাদের নথির মেয়াদ দেশটিতে প্রবেশের পর শেষ হয়ে গেছে, সোমবার থেকে কার্যকর হওয়া আইনের আওতায় তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না।
বুঝতে পারছেন? যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মানে আপনার জৈন, পার্সি যারাই আছেন আপনারা একদম সেফ, শুধুমাত্র মুসলমান বাদে। শুধুমাত্র টার্গেট করা হয়েছে মুসলিম। এটাই আমাদের এখন বর্তমান বিশ্ব ব্যবস্থা। আর আমাদের বাউন্নটা থেকে সাতান্নটা কান্ট্রি, ঠিক আছে, মুসলিম কান্ট্রি, তারা চয়েসে দেখে কি কি করে আমরা একটু দেখি, এরকম তাকায়, আবার এমনি তাকায়। টাকার তো অভাব নাই যারা মুসলিম কান্ট্রির লোক, শুধু বাংলাদেশ বাদে আর পাকিস্তান বাদে, মানে এই যে বাংলাদেশ গুটি কয়েক, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এই দুই একটা কান্ট্রি বাদে মুসলিম কান্ট্রির হাতে টাকার কোনো অভাব নাই। তাদের টাকার উপরে শুয়া শুয়া খালি দেখে কোথায় কি ঘটতেছে, কোনো আওয়াজ নাই, বুঝছেন? টাকা নিয়ে ঘুমাইবো, টাকা নিয়ে কবরে যাবে, টাকা নিয়ে সবকিছু তাদের। তাদের চেয়ার আছে না, এই যে চেয়ার, একটা চেয়ার, এই যে চেয়ার আছে না, চেয়ারটা মেইন, এখানে থাকতেই হবে যেমনি হোক। অথচ দেখেন ইউরোপের সাতাশটা কান্ট্রি মিলা তারা কিন্তু একটা দুর্গ গড়ে তুলছে, অথচ মুসলিমদের সাতান্নটা কান্ট্রি থাকতেও তারা কিন্তু দুর্গ গড়ে তুলতে পারে নাই। বুঝতে পারছেন? পৃথিবীর প্রতিটা জায়গায় কিন্তু অবস্থাটা এমনই। যাই হোক, হয়তোবা আমার বিপক্ষে অনেকে চলে যাবেন, কারণ আমি কেন ইদানিং এই মুসলিমদের, আমাদের মুসলিম সংখ্যাগরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠ মানুষের পক্ষে কথা বলতে গিয়ে অনেক মানুষ হয়রানি হয়েছে। ভাই, আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, শিখ হন, জৈন হন, আমার কোনো সমস্যা নাই, আপনি আমার বন্ধু, আপনি আমার ভাই, কারণ আপনার রক্ত আমার রক্ত লাল, বুঝতে পারছেন? মুসলিমদের মধ্যে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আমরা, ঠিক আছে, কখনোই মনে করি না আপনাকে অন্য কেউ বানাইছে, আপনাকে ওই সৃষ্টিকর্তা একজন, উনিই বানাইছে, আর কেউ না। তার জন্য আমরা প্রতিটা হিউম্যান বডি এবং প্রতিটা মানুষকে আমরা সম্মান করি। কেন? ওই সৃষ্টিকর্তা একজনকেই বানাইছে, একজন এই সৃষ্টিকর্তা, একজন তাকে এই পৃথিবীর সমস্ত মানুষ বানাইছে। আমরা সবাইকে এক চোখে দেখি। কেন সৌদি আরব তো আপনার হিন্দুকে না নিয়েই পারতো, ইরানে হিন্দু তো হিন্দুদের না নিয়ে পারতো, তারপরে আপনার মালয়েশিয়া, তারপর বিভিন্ন মুসলিম কান্ট্রিতে যে হাজার হাজার অন্য ধর্মের লোকজন যাইয়া কাজ করতেছে, তাদের তো না নিয়েও পারতো। তাদের বলতে পারতো যে সৌদি আরব যে আমরা কোনো হিন্দুদের ভিসা দিব না কোনো কাজের ক্ষেত্রে, আমরা কাতারে, কাতার সরকার বলতে পারতো আমরা কোনো হিন্দুদের ভিসা দিব না বা কোনো খ্রিস্টানদের ভিসা দেবো না, কোনো বৌদ্ধদের ভিসা দিব না, এমন তো করতে করে নাই। এটাই হয়েছে ইসলাম সৌন্দর্য। আমি কিন্তু অন্য ধর্মের সমালোচনা করতেছি না, সব ধর্মেই ভালো ভালো জিনিস আছে, কিন্তু এই ধর্মগুলো প্রভাবিত করে কারা জানেন? নেতারা, ঠিক আছে? সব ধর্মই ভালো কিছু বলে, বাট নেতারা প্রভাবিত করে, এই যারা ধরেন ফায়দা নিতে চায়। যাই হোক ভাই, আজকে প্রায় রাজনৈতিক আলাপ হয়ে গেছে। আল্লাহ হাফেজ, বেশি লম্বা করবো না ভিডিও। অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন।